বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক

একটা আইন কাঠামোতে কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশে তো গুলো মারা গেল কই আপনার একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত হিসেবে ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ গুলা যাই হোক বলেন ধরে নরা আমেলিকের পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াইতে বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আপনি সেটা আমাকে দিয়ে আমি আমার বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার মানে আমি যদি কোন দশ মিনিট কথা বলেন আমার সাথে মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি আপনি দেখাতে পারছেন কিনা যদি কোনদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমারে জন্ম দেয় নাই ঠিক আছে আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার এরকম কার্যক্রম চলে মাসের মধ্যে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাবা আমার জন্ম দেয় ঠিক আছে আপনি আসেন দুই মাসের আর্মির হেল্প যদি আপনার এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ठीक है सब अपेक्षा कर रहा हूँ जी जी थैंक यू सर